আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন ভালোবাসতো আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
আল্লাহ পাক বলছে আমার বন্ধু, এই আমার দোস্ত, আমি আল্লাহ পাক আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথোপকথন করতে চাই, আমি জিবরিল আমিন মারফত বুরাক পাঠাচ্ছি, আপনি চলে আসেন, আমি আল্লাহ আমার সঙ্গে আপনি দেখা করবেন। জিবরিল আমিন বুরাক নিয়ে চলে এলো। আমার নবী পাক বুরাকের পিঠে করে আজকে যাচ্ছে আল্লাহর সঙ্গে কথোপকথন করতে, আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছে। একেবারে আরশে মুআল্লার কাছাকাছি গিয়ে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখান থেকে আর এক পাও এগোতে পারবো না। কেন? এখান থেকে আপনাকে একা যেতে হবে। এখান থেকে যদি আমি আরেকটুখানি যাই, আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে আমার ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। অর্থাৎ আমি জিবরিল আর যেতে পারবো না, এখান থেকে আপনাকে একাই যেতে হবে। আপনি একাই যান আল্লাহর দিদারে, আমার এই পর্যন্ত গন্তব্য, আমি আর যেতে পারবো না। তাই কবি লিখছে দেখেন,
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে।
আমার নবী পাক মনে করছেন আল্লাহর সঙ্গে দিদারে যাব। আরশ পাক হচ্ছে একটা পবিত্র জায়গা। আমার পায়ের জুতো আমার পায়ে আছে, আমি জুতো পরে যদি আরশে মুআল্লায় যাই তাহলে তো বেয়াদবি হবে। যেহেতু কখনো কোনো মানুষ মসজিদে জুতো পরে ঢুকতে পারে না, মসজিদ পবিত্র জায়গা, জুতো খুলে মসজিদের মধ্যে ঢুকতে হয়। আর আল্লাহ রাসূল মনে করছেন মসজিদে জুতো পরে ঢোকা যায় না, আর আরশে মুআল্লায় যাব, আল্লাহ পাকের একটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, আর সেই জায়গায় আমি নবী পাক জুতো পরে যাব, এটা তো হয় না। আমার নবী পাক জুতো মুবারকটা হাতে নিলেন। আমার আল্লাহ পাক ডেকে বলে, এই বন্ধু, এই আমার হাবিব, আপনি কি করছেন? আপনার জুতো হাতে কেন? আমি আল্লাহ কখন থেকে অপেক্ষায় আছি, আপনি কখন আসবেন? আমি আল্লাহ পাক অপেক্ষায় আছি আপনার জুতার ধুলার ওসিলা করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আরশ পাকটাকে ধন্য করতে চাই। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি জুতো পায়ে করে আসেন, হাতে করে না। আমি তো আল্লাহ অপেক্ষায় আছি আপনার জুতো ধুলা রসিলা করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশকে ধন্য করব। আপনি জুতো হাতে নিলে খবরদার না, আপনি পায়ে করে আসেন। তাই কবি বলছে,
গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা। ইয়া মুস্তাফা।
ছোট্ট আকারে শোনালাম। এবার যে কথাটা আমি বলছিলাম যে আমার নবী পাকের আদর্শ কাকে বলে, গজলটা বলতে বলতে আমি এই গজলে চলে গেলাম। এই আদর্শের কথা একটু বুঝতে হবে। দেখেন কি জন্য বলছি, কত মানুষ আছে, আমরা এত জলসা শুনি, বক্তারা কত দূরে দূরে, বক্তারা কত দূর থেকে এলো, কত টাকা বাজেটের বক্তারা এলো, কত সুন্দর করে আমাদের শিক্ষা দিয়ে চলে গেল। আর পরের দিন যা তাই, এই সবাই তওবা করো, বলে হ্যাঁ হুজুর আপনার সঙ্গে তওবা করলাম, কাল থেকে নামাজ পড়বো। হুজুর বাড়ি চলে গেল। পরের দিন ভোরবেলা স্ত্রীটাকেই দেখো, ওটো ওটো, বলে খ্যাক্কা করবি নি, দূর খেঁচে লাথি মারবো, দূর। রাগ করলে হবে না বাবা। প্রথম দিন জলসা শুনে পরের দিন যে সমস্ত যুবকেরা ক্লাবের মধ্যে হিসাব নিকাশ করতে যায়, কথা ব্যথা নেবেন না, বেয়াদবি নেবেন না, হিসাব নিকাশ করতে গিয়ে কত জায়গায়, আমরা তো অনেক জায়গায় ঘুরি, চোখে পড়ে এরকম সবাই গোল করে বসেছে কমিটির ছেলেরা, সামনে একটা মদের বোতল, সবার হাতে প্লাস্টিকের গ্লাস, সবার হাতে হাতে দেওয়া হলো, এক গাল করে মানে এক ঢোক করে নিচ্ছে আর বলছে, ও কালকের বক্তারা যা ওয়াজ করেছে না পুরো ফাটিয়ে দিয়েছে একদম, এইরকম বক্তা প্রতি বছর আনবি, যত টাকা লাগে দেবো, এক ঢোক মেরে লেছে। আবার একজন বলতে, কাল একটা শিল্পী এনেছিলি, সে হেভি গজল হয়েছে মোটামুটি, বলে এক ঢোক মেরে লেছে। আর পাশে থেকে একটা ছেলে, ও গোঁপ বড় বড় ছিল, এরকম সেই সিংহের মতন গোপ ছিল, ও গোঁপটাকে তুলে ঢালছে। পাশ থেকে দেখে বলে, এই গোঁপ তুলে মদ খাচ্ছিস কেন? আমরা আমাদের মধ্যে আমি সিম্পল খেতে পারিনি, গোঁপ তুলে খাচ্ছি কেন? বলে ও তাহলে 30,000 টাকা বাজেট দিয়ে বক্তা এনে লাভ কি হলো যদি শিক্ষা না নিতে পারিস? বলে কি শিক্ষা নিলি তুই? বলে কেন বক্তা বলে গেল গোপের পানি খাওয়া হারাম, তা তুই খাচ্ছিস কি? গোপের পানি খাওয়া হারাম, তাই গোপ তুলে মদ খাচ্ছে। এইরকম যদি গন্ডগোল হয়ে যায়, বোঝার মধ্যে যদি গন্ডগোল হয়, আমরা কিচ্ছু শিক্ষা অর্জন করতে পারবো না। আজকের আপনারা চিন্তা করে দেখেন, বাবরি মসজিদটাকে ভেঙে আজকে রাম মন্দির তৈরি করা হলো। তারপরে কোন মুসলিম দেখেছেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যুদ্ধ করেছে, বোমা গুলি নিয়ে আজকের মারামারি কাটাকাটি করেছে? কেন করেননি বলেন তো? আল্লাহ রসুলের আদর্শ এটা। আমাদের ইসলাম হলো শান্তির ধর্ম, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি। তোমরা বাবরি মসজিদকে ভেঙেছো, ওই বাবরি মসজিদ আমরা আমাদের মতন মুসলমানের, প্রত্যেক মুসলমানের কলিজার মধ্যে থাকবে, ঠিক কিনা জোরে বলে? ওই বাবরি মসজিদ চলে যাক। সেই জন্য বক্তারা বলে, হে মুসলিম এক হও, হে মুমিন এক হও। তোমরা যতদিন পর্যন্ত একতা বজায় না রাখবে ততদিন পর্যন্ত কখনো মুসলমানের বিজয় হতে পারে না। তোমরা একতা যেদিন বজায় রাখবে সেদিন দেখবে ইমানি একটা পাওয়ার আসবে। একটা গজল মনে পড়ে গেল, আদর্শের কথাটা বলার আগে গজলটা গেয়ে নি, নইলে ভুলে যাব। যে বাংলাদেশে দেখবেন অনেক বক্তারা, মিজানুর রহমান আজহারি, তাহিরি বলেন, যারা বলেন, অনেক বক্তারা গজলটা গায়, একতা হওয়ার গজল, যুবকদের হে যুবক এক হও এক হও, এরকম একটা গজল একটুখানি শোনাচ্ছি, শোনেন ভালো লাগবে। গজলটি হলো,
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ। একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।